নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি কাঁচা আমের আমসত্ত্ব তৈরি করব। রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করছি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন, আপনাদের ভালো লাগবে। তো আমি ছাল ছাড়িয়ে ছোট টুকরো করে কেটে নেব। সব আমগুলিকে আমি এইভাবে ছাল ছাড়িয়ে আর আটিটাকে বাদ দিয়ে ছোট টুকরো করে কেটে নেব। ছোট টুকরো করে কেটে নিলে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এর জন্য সব আমগুলিকে ছোট টুকরো করে কেটে ধুয়ে নেব। এবার সিদ্ধ করার জন্য আমি কড়াইতে দিয়ে দেব। তো আমি সিদ্ধ করার জন্য কড়াইতে দিয়ে দিলাম। এবার আমি হাফ গ্লাসের মতো জল দিয়ে দেব আর একটু লবণ দিয়ে দেব। একটু লবণ দিলে খুব সহজেই সিদ্ধ হয়ে যাবে, এর জন্য একটু লবণ দিয়ে দিলাম। এরপর আমি ঢাকনা দিয়ে দেব আর মিডিয়াম আঁচে আমি সিদ্ধ করে নেব। তো খুব সহজেই কিন্তু সিদ্ধ হয়ে যায় কাঁচা আম। তো এবার আমি নাড়াচাড়া করে এক্সট্রা জলটা শুকিয়ে নেব আর ছাঁকনি দিয়ে আমি ভালো করে ছেঁকে নেব, যে আটির যে খোসাটা থাকে সেটা বের হয়ে যাবে। তো আমি এইভাবে ছাঁকনি দিয়ে ভালো করে আমের পাল্পটা ছেঁকে নিলাম। তো দেখতেই পাচ্ছেন আটির যে খোসাটা থাকে সেটা বের হয়ে গেছে। তো এবার আমি কড়াইতে দিয়ে দিব। এবার মিডিয়াম আঁচে আমি কুক করে নেব। তো এবার আমের পাল্পটা দিয়ে আমি নাড়াচাড়া করে এখানে আমি চিনি দিয়ে দিব। 1 কেজি আমের জন্য আমি 250 গ্রাম চিনি নিয়েছি। এবার আমি 4-5টে ছোটো এলাচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য, এক টুকরো দারুচিনি আর দুটো তেজপাতা। এই এলাচ, দারুচিনি আর তেজপাতা দিলে কিন্তু ফ্লেভারটা খুব ভালো লাগে। এবার একটু আমি ফুড কালার দিয়ে দিলাম কালার হওয়ার জন্য। এবার আমি হাফ চামচ মৌরি, হাফ চামচ জিরে আর 5টা শুকনো লঙ্কা নিয়েছি একটু ঝাল হওয়ার জন্য। তো এটাকে আমি একটু লালচে করে ভেজে নিয়ে থেতো করে নিয়ে আমি দিয়ে দেব। তো আমি এখানে ভালো করে গুঁড়ো করিনি, এভাবে আমি থেতো করে দিয়ে দিলাম। তো ভালো করে মিশিয়ে আমি এখানে থালায় শুকনো করে তেল দিয়ে দিব। তেলটা ভালো করে মালিশ করে দেব যাতে লেগে না যায়। এবার আমি আমসত্ত্বটা দিয়ে দেব। তো আমি এখানে একটু পাতলা করে দুটি থালায় দিয়ে দেব। একটু পাতলা হলে কিন্তু একদিনে শুকিয়ে যায়। তো আমি এভাবে সমান করে দিয়ে রোদ্রে শুকিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন কতটা শুকিয়ে গেছে, খুব রোদ্রে কিন্তু এক রোদ্রেই শুকিয়ে যায়। তো এভাবে আমি শুকিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন কতটা শুকনো হয়ে গেছে। এবার আমি রোল করে কেটে নেব।
তো খুব সহজেই কিন্তু কাঁচা আমের আমসত্ত্ব তৈরি করা যায়, বেশি সময়ও লাগে না। তো এভাবে না করলে একদিন তৈরি করে দেখবেন, আপনাদেরও ভালো লাগবে। তো আমি এইভাবে ছোট টুকরো করে কেটে নেব। দুটো থালায় আমি এভাবে ছোট টুকরো করে কেটে নিলাম। তো দেখতে পাচ্ছেন খুব সহজে আমসত্ত্ব তৈরি হয়ে গেল। তো না করলে এভাবে একদিন ট্রাই করে দেখবেন। আজকের মতে আমি ভিডিওটা এ পর্যন্ত শেষ করছি। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে একটা লাইক দিবেন, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন।